পঞ্চাশের দশকে উমাকান্ত একাডেমির ময়দানে গোল রক্ষা করতে গিয়ে মাঠে প্রাণ হারান তখনকার সময়ে উমাকান্ত একাডেমির গোলকিপার প্রতুল ভট্টাচার্য। এই ঘটনার পঁয়ষট্টি বছর পর বৃহস্পতিবার বাধারঘাট স্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে প্রয়াত গোলকিপারের নামে সিনথেটিক টার্ফ ফুটবল মাঠের উদ্বোধন হল। এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। একই সাথে দেবভক্তি জমাতে সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক এবং স্বদেশ প্রিয় নন্দী সিনথেটিক হকি গ্রাউন্ডের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ক্রীড়া ক্ষেত্রে উন্নয়নের জন্য রাজ্য সরকার কাজ করে চলছে। এখন পর্যন্ত আটটি সিনথেটিক ফুটবল মাঠ হয়েছে, উদয়পুরে আরও কটি হচ্ছে। তিনি জানান, রাজধানী ভোলাগিরি সংলগ্ন এলাকায় নতুন করে একটি স্পোর্টস এরিয়া তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, খেলাধুলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করার অন্যতম মাধ্যম হল খেলাধুলা।
স্পোর্টসকে ডেভেলপ করার জন্য আমরা চারিদিকে এমন কোনো জায়গা নেই, প্রায় অলরেডি আজকে নিয়ে আটটা সিনথেটিক ফুটবল গ্রাউন্ড হয়ে যাবে, আরেকটা হচ্ছে সেটা উদয়পুরে, সেটাও তৈরি হচ্ছে, এবং নতুন করে আরেকটা স্পোর্টস এরিয়া তৈরি হচ্ছে ভোলাগিরি আশ্রমের বিরাট, আমি বলেছি প্রায় সেখানে বোধহয় চার পাঁচ হাজার লোক সেখানে আসবে এখানে। তো আমি আশা করি আগামী দিনে সমস্ত আমাদের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আমরা ডি এডিকশন সেন্টার আমরা করছি প্রতিটা ডিস্ট্রিক্টে, কিন্তু আমাদের এখানে এখন সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে এডিক্টেড, এডিকশন, ড্রাগ এডিক্টেড। তাদের থেকে যদি বাঁচতে হয় খেলা ছাড়া উপায় নেই। আমাদের ছেলে মেয়েরা যদি খেলার সাথে যুক্ত থাকে তাহলে আমি নিশ্চিত যে ড্রাগ এডিকশন থেকেও অনেকে দূরে থাকবে, ব্যস্ত থাকবে। বললাম তো, healthy minds always remains in healthy body. কাজে খেলাধুলা করা উচিত। এবং আমাদের সরকার একটা সুবিধে, বাড়তি সুবিধা হয়ে গেল, যেহেতু আমি স্পোর্টসের সাথে যুক্ত ছিলাম, যখনই স্পোর্টসের বিষয়ে কোনো আসে আমি মাননীয় মন্ত্রীকে বলি গো হেড, গো হেড। হেলথের সাথে একই অবস্থা, নিজে ডাক্তার খুব ওরা সুযোগ পাচ্ছে, তো যেখানে যায় এত সব দিকে। আজকে সকালবেলা আসার সময় আপনারা ভাবুন আগরতলা শহরের মধ্যে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় জানান, রাজ্যে খেলাধুলার পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। এতদিন শুধু আগরতলা কেন্দ্রিক খেলাধুলার পরিকাঠামো গড়ে তোলা হতো, বর্তমানে গোটা রাজ্য জুড়ে খেলাধুলার পরিকাঠামো গড়ার কাজ করে চলছে সরকার।
আজ খেলাধুলার পরিকাঠামো আমাদের রাজ্যে অনেকগুলো পরিকাঠামো আমরা উন্নয়ন করেছি। খেলো ইন্ডিয়া বা সুবর্ণ জয়ন্তী ত্রিপুরা নির্মাণ যে প্রকল্প বা মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিমে আমরা ইতিমধ্যে নটা সিনথেটিক ফুটবল গ্রাউন্ড কমপ্লিট করেছি এবং সেগুলো আজকের যেটা উদ্বোধন হচ্ছে সেটা হলে সেটা নটা মাঠ কমপ্লিট হবে।
এছাড়া আরও দুটো সিনথেটিক মাঠ আমরা নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে, যেগুলো হয়তো আরও ছ সাত মাসে কমপ্লিট হবে। দুটা সিনথেটিক গ্রাউন্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দুটা সিনথেটিক গ্রাউন্ড ইতিমধ্যে আমরা কমপ্লিট করেছি এবং একটা সিনথেটিক হকি মাঠ আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি। এছাড়াও তিনটা টেনিস কোর্ট আমরা যেটা কমপ্লিট করেছি। এছাড়া flood light, swimming pool, basketball court, badminton court, lawn tennis court, indoor hall, যুব আবাস, ছাত্রছাত্রীদের জন্য অনেকগুলো পরিকাঠামো ইতিমধ্যে গোটা রাজ্যে, একটা সময় শুধু আগরতলা কেন্দ্রিক ছিল, আজ আগরতলা নয়, গোটা রাজ্যে এই ধরনের পরিকাঠামো আমরা গড়ে তুলছি। এছাড়া রয়েছে।
এদিন অনুষ্ঠান শেষে তিনটি সিনথেটিক মাঠ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী সহ ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় ও অন্যান্যরা। Bureau report, R E news.